আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শিক্ষা সংশ্লিষ্ট প্রধান অভিভাবক মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং এনটিআরসি এর বর্তমান চেয়ারম্যান মহোদয় দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ চাকরি প্রত্যাশীদের পক্ষ থেকে বিশেষ লাইভে সবাইকে সুস্বাগত। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের লাইভে হাজির হয়েছি। তো যে যেখান থেকে আমার সাথে আজকের এই লাইভে যুক্ত হচ্ছেন বা পরবর্তীতে হবেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত, পরামর্শ কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং লাইভটি শেয়ার করে সবার মধ্যে দ্রুত ছড়িয়ে দেওয়ার জন্য সহযোগিতা করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিপূর্বে দুই একটি গ্রহণযোগ্য ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ চাকরি প্রত্যাশীদের চূড়ান্ত পর্যায়, অর্থাৎ প্রিলি উত্তীর্ণ হয়ে, রিটেন উত্তীর্ণ হয়ে, ভাইভা উত্তীর্ণ হয়ে নিয়োগপত্র দেওয়ার আগে যে পুলিশ ভেরিফিকেশনটা এই গত দুই তিনটা নিয়োগে হয়ে আসতেছে, সেই পুলিশ ভেরিফিকেশনের দায়িত্বটা কমিটির হাতে ন্যস্ত করার জন্য এনটিআরসি এর অফিস থেকে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সেই প্রস্তাব যদি গ্রহণ করেন, তাহলে দায়িত্বটা, আমাদের পুলিশ ভেরিফিকেশনের দায়িত্বটা চলে যাবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি বা পরিচালনা কমিটি, আমরা যাই বলি না কেন, ওনাদের হাতে। অর্থাৎ আপনি সকল ধাপে উত্তীর্ণ হয়ে চূড়ান্ত নিয়োগের আগ মুহূর্তে যদি কমিটি আপনার পুলিশ ভেরিফিকেশনে উত্তীর্ণ না দেখায়, তাহলে আপনার ওই একটা পর্যায়ে গিয়ে আপনাকে চূড়ান্ত নিয়োগ থেকে স্টপ হয়ে থাকতে হবে ওখানে। পরবর্তীতে কি হবে না হবে সেটা তখনের আইনে বা এনটিআরসিএ যখন পুলিশ ভেরিফিকেশনের বিষয়টা কমিটির হাতে দেয়, তখন ওই বিষয়ে আইন কানুন আমরা জানতে পারবো, তার থেকে উত্তরণ প্রতিকারের উপায়। মহামান্য এনটিআরসিএ চেয়ারম্যান মহোদয়, বরাবরের মতোই আমরা মনে করি এনটিআরসিএ মেধাবীদের এবং চাকরি প্রত্যাশীদের একটি আস্থার জায়গা। অর্থাৎ দীর্ঘদিন সুনামের সহিত মেধাবীদের একেবারে একেবারে স্বচ্ছভাবে নিয়োগ দিয়ে আসার ক্ষেত্রে যদিও আইনগত বিভিন্ন ত্রুটি বিচ্যুতি থাকার কারণে কিছু কিছু আপত্তি থাকার পরেও আমাদের জানা মতে এনটিআরসি হলো সবচেয়ে স্বচ্ছ এবং মেধাবীদের সরাসরি চাকরিতে যোগদানের একটা বিশাল প্ল্যাটফর্ম এবং তারা সাফল্যের প্রশংসার দাবিদার। যদিও কিছু ত্রুটি বিচ্যুতি আইন আদালতের কারণে অনেক ক্ষেত্রে প্রসেসগুলো দীর্ঘায়িত হয়, তো সেগুলা বাদ দিলে আমরা মনে করি এনটিআরসি একটা স্বচ্ছ প্রতিষ্ঠান, আমাদের আস্থার জায়গা। সম্মানিত চাকরি প্রত্যাশীগণ বা আপনারা যারা মনে করেন যে আমি 18তম নিবন্ধনে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করব, এটা শুধু আমার মাথা ব্যথা, বা 17তমতে যারা আংশিক বয়স আছে তাদের মাথা ব্যথা, বিষয়টা তা নয়। একবার যদি এই আইন বাস্তবায়ন হয় তাহলে এর আইনের সুদূর প্রসারী ক্ষতিকর দিক বলেন আর প্রভাব বলেন, সব কিছুই সামনে যারা 19তম, 20তম বা যতদিন এনটিআরসিএ থাকবে ততদিন এই আইনের প্রভাব সবার মধ্যে বিস্তার করবে। আপনারা সবাই জানেন এই গত বছরগুলোতে এনটিআরসি নিজস্ব একটা সিস্টেমে বা তাদের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ সুপারিশ দেওয়ার পরেও বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি যে বিভিন্ন প্রতিষ্ঠান শুধুমাত্র নিয়োগ সুপারিশ করার পর কমিটির একটা মিটিং ডেকে এটাকে রেজুলেশন করে নিয়োগটা দিবে, তাতে অনেক গড়িমসি করে, অনেক রকমের আপত্তিকর তথ্য আমরা পেয়েছি বা জেনেছি। এখন যদি সাধারণ চাকরি প্রত্যাশীগণ, সাধারণ জনগণ আমরা যেটা মনে করি বা আমরা সন্দেহ করি যে এই যে যদি আমাদের পুলিশ ভেরিফিকেশনের দায়িত্বটা কমিটির হাতে ন্যস্ত করা হয় তাহলে এখানে একটা বিশাল শুভঙ্করের ফাঁকি থেকে যায়। আমরা এই বিষয়টা নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন, খুবই উদ্বিগ্ন এবং হতাশ। যেখানে মাননীয় উপদেষ্টা মহোদয় পাসপোর্ট বা বিভিন্ন ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের সিস্টেমটাই বাতিল করে দিতেছেন বা বাতিল করে দিয়েছেন বলে আমরা জানি। সেখানে আমাদের এই জনবান্ধব এনটিআরসি আমাদের চাকরির ক্ষেত্রে আমরা মনে করি এই পুলিশ ভেরিফিকেশনের এই ধাপটারই দরকার নাই। আমরা মনে করি সাধারণ চাকরি প্রত্যাশীগণ, আমাদের যে ভাইবা পরীক্ষাটা হচ্ছে, আমাদের যে ভাইবা পরীক্ষাটা হয়েছে সেখানে আমাদের সার্টিফিকেট, সেখানে আমাদের সমস্ত কিছু যাচাই বাছাই করা কিন্তু অলরেডি হয়ে গেছে বা করার সুযোগ রয়েছে। তারপর তাহলে এই প্রিলি রিটার্ন ভাইবা দেওয়ার পরে আবার পুলিশ ভেরিফিকেশনের যে একটা অপশন রাখা হয়েছে, এতেও আমাদের কোনো আপত্তি নেই। কারণ একটা চাকরিতে আসতে বা আসার সময় আমরা চাকরি প্রত্যাশীরাও চাচ্ছি যে আমরা স্বচ্ছ সিস্টেম, জবাবদিহিতার মাধ্যমে আমি একটা গ্রহণযোগ্য চাকরিতে প্রবেশ করব। কিন্তু এই প্রিলি রিটার্ন ভাইবা সহ এত ধাপে নিজের যোগ্যতা প্রমাণ দিয়ে আসার পরে যেখানে আমার সকল দায় দায়িত্ব এনটিআরসি এর মাধ্যমে নেওয়া, সেখানে লাস্ট, একেবারে লাস্ট মোমেন্ট, শেষ কামড়টা বা শেষ বিস্ফোরণটা কেন কমিটির হাতে ন্যস্ত করা হবে? এটা করার জন্য আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি, বিভিন্ন আমলারা, আমাদের আমলাতান্ত্রিক জটিলতা, আমলারাই মূলত এই প্রস্তাব দিয়েছেন যে কমিটিকে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব পাঠিয়েছেন, এই দায়িত্বটা কমিটিকে দেওয়া যায় কিনা, কমিটি এটা বহন করবে। ওনারা অবশ্য এক্সকিউজ হিসেবে যেটা দাঁড় করিয়েছে, কেন তারা এটা করতে চায় সেই ক্ষেত্রে ওনারা এক্সকিউজ হিসেবে দাঁড় করিয়েছে যে পুলিশ ভেরিফিকেশনে এনটিআরসি এর অনেক সময় নিয়ে নেয়, বিশাল এই ধরেন 40,000 50,000 যখন চূড়ান্ত নিয়োগ দিবে তখন পুলিশ ভেরিফিকেশনে করতে এনটিআরসি অনেক সময় নিয়ে নিচ্ছে, এই একটা এক্সকিউজ তারা দাঁড় করাচ্ছে। তো এই এক্সকিউজের বিপরীতে আমি আপনাদেরকে সজাগ করতে চাই, আপনাদেরকে ধারণা দিতে চাই। আমার এই লাইভ করার উদ্দেশ্য হলো জনসচেতনতা সৃষ্টি করা এবং আমাদের সম্মানিত আমাদের যে অভিভাবক শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং আমাদের এনটিআরসি চেয়ারম্যান মহোদয় সহ সংশ্লিষ্ট সবার দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমাদের এই লাইভ এবং আপনাদের করণীয় কি এবং জনসচেতনতা সৃষ্টি, এই উদ্দেশ্যে মূলত আমার এই লাইভ। আপনারা আপনাদের মতামতগুলা কমেন্ট করুন এবং লাইভটি অবশ্যই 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 শেয়ার করে আপনি, আমরা জাতি হিসাবে আমরা উপকৃত হওয়ার জন্য সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা করব এবং সর্বশেষ আমাদের করণীয় কি সেই বিষয়টা নিয়েও আমরা আপনাদেরকে আমি কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিষয়টা প্রধান উঠে এসেছে যে পুলিশ ভেরিফিকেশনে এনটিআরসি অনেক সময় নিয়ে নিচ্ছে, এই জন্য এটা কমিটির হাতে দেওয়ার জন্য ওনারা প্রস্তাব দিয়েছেন। এটা হলো তাদের ঠুকনো যুক্তি।
আপনাদের যারা এই চাকরি প্রত্যাশী আছেন, আপনাদেরকে আমি সচেতন করার জন্য বা এটার এগেনস্টে বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলবো যে গত সর্বশেষ আমাদের যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দিয়েছেন, সেইখানেও আমরা দেখেছি যে পুলিশ ভেরিফিকেশন চলমান, কিন্তু নিয়োগ সুপারিশ দিয়ে দিয়েছেন। ওই যে সময় যাতে কম ব্যয় হয়, পুলিশ ভেরিফিকেশন চলমান, নিয়োগ দিয়ে দিয়েছেন, শর্ত দিয়েছে পুলিশ ভেরিফিকেশনে কোনো প্রবলেম হলে তাদেরকে আবার ডাকা হবে, এটা অস্থায়ী নিয়ম। এইভাবে নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে। আপনারা একটা বিষয় আমরা সবাই বুঝি যে পুলিশ ভেরিফিকেশনে অনেক সময় লাগবে, সেই ঠুকনো অজুহাত দাঁড় করিয়ে আমাদের আমলারা যে দায়িত্বটা এনটিআরসি থেকে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছেন, আপনারা দেখেন এই ভাইবা পরীক্ষাটা নেওয়ার জন্য ওনারা বিশাল একটা সময় ব্যয় করেছেন। ওনাদের যুক্তি হলো এটা একটা চলমান প্রসেস, তাই ভাইবা পরীক্ষা অনেক সময় লেগেছে। ওনারা যদি আরো আন্তরিক হয়ে আরো অনেকগুলা বুথ বসিয়ে ভাইবা পরীক্ষাটা আরো দ্রুত নিয়ে নিতেন, তাহলে কিন্তু ওখানে বিশাল একটা সময় সেভ হইতো। এখন প্রিলিতে সার্কুলার দিতে আপনারা অনেক সময় ব্যয় করলেন, প্রিলি পরীক্ষা আপনারা অনেক সময় ব্যয় করলেন, রিটেন পরীক্ষা আপনারা অনেক সময় ব্যয় করলেন, সর্বশেষ ভাইবা পরীক্ষা বিশাল একটা সময় আপনারা নিয়ে নিলেন। এখন যেই পর্যায়ে সবচেয়ে স্পর্শকাতর ধাপ, যেখানে আইসা আপনারা এখন সময় বাঁচানোর জন্য খুব উঠে পড়ে লেগে গেছেন, খুব মরিয়া হয়ে গেছেন, খুব আন্তরিক হওয়ার চেষ্টা করতেছেন, আমাদেরকে বোঝাতে চাচ্ছেন। আমরা সাধারণ চাকরি প্রত্যাশীগণ, সাধারণ জনগণ মনে করি যে এর ভিতরে কোনো দুর্বিসন্ধি, কোনো কালো উদ্দেশ্য, কালো থাবা, কালো আইন করার জন্য এই প্রস্তাব দেওয়া হয়েছে। আমরা চাকরি প্রত্যাশীগণ মনে করি যে কোনো অবস্থাতেই এই পুলিশ ভেরিফিকেশনের দায়িত্ব কমিটির হাতে ন্যস্ত করা যাবে না, না, না। যেহেতু আমাদের সকল দায় দায়িত্ব এনটিআরসি নিয়েছে, সকল কার্যক্রম এনটিআরসি নিয়েছে, আমাদের সরাসরি নিয়োগ সুপারিশ এনটিআরসি করবে। এটা আমি বলি না যে শুধু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই আইনটা যদি একবার ওনারা পাশ করতে পারেন, তাহলে এটা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম আজীবন এই সিস্টেমে চালিয়ে যাবে। কারণ সুযোগ খুঁজতেছে কোনোভাবে কোনো একটা পার্ট বা কোনো একটা পর্যায় কমিটির হাতে দেওয়া যায় কিনা, না, সেটা করতে দেওয়া যাবে না, সেটা করতে দেওয়া যাবে না। কারণ হলো নিয়োগ সুপারিশ আমাদেরকে এনটিআরসি করবে, কমিটি শুধু রেজুলেশন করে নিয়োগ দিবে। এখন আমরা যারা সাধারণ চাকরি প্রত্যাশী, আমরা বিষয়টা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন, অত্যন্ত উদ্বিগ্ন। আমরা মনে করি এই কালো আইন কোনো অবস্থায় পাশ হতে দেওয়া যাবে না। সম্মানিত চাকরি প্রত্যাশীগণ, যারা 18তম দিয়েছেন, সামনে 19 দিবেন, বা 17 থেকেও যাদের বয়স 35-এর নিচে আছেন, নিয়োগের আশায় বসে আছেন, আপনাদেরকে যে যার অবস্থান থেকে এগিয়ে আসতে হবে। আপনার পেটে ক্ষুধা, অন্যজন আপনার জন্য কাজ করবে না, এটাই স্বাভাবিক। আপনাদেরকে যে কাজগুলা করতে হবে, বিভিন্ন print media, electron media, online প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের এই আওয়াজ, আপনাদের এই জনপ্রত্যাশা, আপনাদের চাওয়া পাওয়া, এই দাবিগুলা এনটিআরসি এর কর্ণকুহরে, আমাদের এনটিআরসি এর সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কর্ণকুহরে পৌঁছানোর চেষ্টা করতে হবে। আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এনটিআরসি মূলত প্রশাসন ক্যাডার দ্বারা পরিচালিত একটা প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো এখানে আমাদের চেয়ারম্যান মহোদয় বিশেষ কিছু মানে খুব একটা স্থায়ী থাকেন না, কয়েক মাস বা 2-1 বছর পর পরে পরিবর্তন হয়ে যায়। অনেক কিছুই ওনারা বুঝে ওঠার আগে ওনাদেরকে আবার আরেক জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়, একবারে সিনিয়র পর্যায় থেকে নিয়োগ দেওয়া হয় এখানে চেয়ারম্যান পোস্টে। তো ওনারা বেশি দিন থাকেন না। তো ওনাদের এই বিষয়টা ওনাদের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে যে চাকরি প্রত্যাশীরা কি চায় এবং কেন তারা এটার বিরোধিতা করে, চাকরি প্রত্যাশীরা কেন এটার বিরোধিতা করে, এই বিষয়টা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে, অথবা যারা বিশেষ করে ঢাকায় আছেন, আপনারা নিজেদের মতো করে, আপনারা যারা চাকরি প্রত্যাশী, আপনারা যারা চাকরি নিবেন বা আপনারা যারা চাকরি জন্য প্রস্তুতি নিচ্ছেন, এটা আপনাদের মাথা ব্যথা, আপনাদের বিষয়, এটার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। এটা আপনারা কেউ তৈরি করে সিস্টেম করে আপনার হাতে এটা পৌঁছাই দিবেন, এটা আপনাদের দায়িত্ব। আপনাদেরকে এই বিষয়ে সচেতন হতে হবে, অ্যালার্ট হতে হবে। বিভিন্ন print media, electron media, online platform, Facebook page, Facebook গ্রুপের মাধ্যমে জনসচেতনতা সৃষ্টি করে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে আমাদের এনটিআরসি চেয়ারম্যান মহোদয়ের কর্ণকুহরে বিষয়টা পৌঁছানোর এবং বোঝানোর চেষ্টা করতে হবে। কিভাবে বোঝানো যায়, কিভাবে পৌঁছানো যায়, সেই দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কর্ণকুহরে বা ওনার নলেজে বিষয়টা দিতে হবে যে কেন ও তৎকালীন নুরুল ইসলাম নাহিদ স্যার শিক্ষামন্ত্রী ছিলেন, উনি এই এনটিআরসির মাধ্যমে নিয়োগের সিস্টেমটা চালু করছে। তখনও কিন্তু ওনাকে অনেক ব্যাক পাইতে হয়েছে বিভিন্ন কারণে। সব কথা কিন্তু সরাসরি অনলাইন প্ল্যাটফর্মে বলার সুযোগ নেই, সেটা আপনারাও বুঝেন। তো আমাদেরকে এই কাজগুলা করতে হবে, আমাদেরকে আমাদের চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে হবে, এনটিআরসি এর আকর্ষণ কিভাবে করানো যায় সেই চেষ্টা করতে হবে, সেই কাজ করতে হবে। এরপরে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কর্ণকুহরের বিষয়টা অবগত করতে হবে এবং আপনারা কেন কমিটির মাধ্যমে পুলিশ ভেরিফিকেশনের দায়িত্ব কমিটিকে দিতে চাচ্ছেন না বা এই বিষয়টা যদিও ওনারা সবাই সবকিছুই অনেক অবগত, আবার না জেনেও না জানার ভান করেন, তো তারপরেও ধরলাম ওনারা জানেন না, আপনাদেরকে জানানোর বোঝানোর চেষ্টা করতে হবে বিভিন্ন দলে গোষ্ঠীতে প্রথমত শান্তিপূর্ণভাবে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, সংবাদ সম্মেলনের মাধ্যমে হোক, তারপরে আপনার সমাবেশের মাধ্যমে হোক, প্লে কার্ড, ব্যানার, ফেস্টুন বা আপনাদের একটা প্রতিনিধি যেভাবে হোক, প্রথমত আমাদেরকে আমাদের এই যে এনটিআরসি চেয়ারম্যান মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ সংশ্লিষ্ট যারা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদেরকে আমাদের বোঝানোর চেষ্টা করতে হবে। আরেকটা পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই, বিশেষ করে যারা এই যে জুলাই আগস্টের আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন বা ইয়ং জেনারেশন, যুব সমাজ, জেনজি, সব মিলিয়ে আমাদের কিন্তু ওই সেকশনেরও কিন্তু উপদেষ্টা আমাদের মন্ত্রণালয় অলরেডি আছে। আপনারা প্রয়োজনে ওই সেকশনে ওই প্ল্যাটফর্মেও কাজ করার চেষ্টা করেন যে কেন কমিটির মাধ্যমে সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে গিয়ে আমার সব কমপ্লিট, এখন শুধু আমার নিয়োগ হবে, আমার নিয়োগ হবে এই পর্যায়ে এসে পুলিশ ভেরিফিকেশনের নামে কমিটির কাছে, কমিটির হাতে আমার নিয়োগটা ঝুলে রাখা, আটকে রাখা। আপনারা অনেকে হয়তো বলবেন যে আগেও এরকম ছিল যে কমিটি যদি নিয়োগ না দেয় এনটিআরসি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, এই করবে সেই করবে, কিন্তু একজন সাধারণ চাকরি প্রার্থী, আপনারা এখন যেমন আপনারা নিয়োগ হওয়ার আগে সবাই একটা প্ল্যাটফর্মে আছেন, সবাই একটা ঐক্য আছেন, সবাই একটা গ্রুপ আছেন, আপনাদের মানে সরকারের কোনো দপ্তরের নিয়োগের আগ পর্যন্ত আপনার স্বাধীন, কিন্তু যখনই আপনার একটা নিয়োগ হবে তখন আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। আপনাকে একটা প্রতিষ্ঠানে পাঠালো, আপনার তখন দেখা যায় যে আপনার নিয়োগটা ওখানে কোনো কারণে এই যে পুলিশ ভেরিফিকেশনের নামে মানে ওনারা ঘষি মাজা করতেছে বা গড়িমাসি করতেছে যে নিয়োগ দিবে কি, মানে আপনাকে বিভিন্ন ভাবে একটা পর্যায়ে নিয়ে রেখে দিল, কিন্তু তখন কিন্তু আপনি একা মানুষ, একা হয়ে যাবেন, তখন কিন্তু আপনার পক্ষে চাইলে অনেক কিছু করা সম্ভব হবে না। ওই যে অনেকে মানে তখন দেখা যায় যে আপনি চুপে চাপে আপনাকে যেই প্রস্তাবে দিবে সেই প্রস্তাবে আপনাকে গ্রহণ করতে হবে, তখন দেখা যায় আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন, তখন দেখা যায় আপনার হাত পা বাঁধা, তখন আপনার কিছুই করার থাকবে না। আপনার পরিবার, আপনার সমাজ, আপনার আশেপাশের জনগণ জানবে যে আপনার চাকরি হয়েছে, কিন্তু আপনার চাকরি হয়েছে, নিয়োগ হয়েছে বা পুলিশ ভেরিফিকেশনে গিয়ে একটা পর্যায়ে আটকা পড়লো, তখন আপনার সামাজিকভাবে আপনি নিজেকে ভ্যালুলেস মনে করবেন, আশেপাশের সবাই মনে করবে কোনো একটা কারণে এর মনে হয় কোনো অকারেন্স আছে, কোনো দোষ আছে, কোনো অন্যায় আছে, এর নিয়োগটা না হয় কেন আটকা পড়েছে, কিন্তু কেন আটকা পড়েছে, কি কারণে পড়েছে, কমিটি কেন করেছে, সেটা তো মানে অফেন সিক্রেট ব্যাপার, অনেকের আমরা সন্দেহ, অনেক রকমের ব্যাপার এখানে থেকেই থাকে। তো সব মিলিয়ে যদি আপনারা এখন এই যে আমাদের এনটিআরসি এর অফিস থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পুলিশ ভেরিফিকেশনের দায়িত্ব কমিটির হাতে ন্যস্ত করার যে প্রস্তাব পাঠিয়েছেন, সেই পাঠানো প্রস্তাবকে যদি আপনারা এখনই ট্যাকেল না দিতে পারেন, এখনই ট্যাকেল না দিতে পারেন, যখন এর প্রস্তাব পাশ হয়ে যাবে তখন এটাকে ট্যাকেল দিয়ে ফেরত আনা অনেক কঠিন, দুরূহ ব্যাপার হবে, কমপক্ষে দুই একটা বেস এটা দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আপনার প্রতিকারের, আপনার এই যে আইনটা ফাঁস হওয়ার আগে আপনাদের যে যার অবস্থান থেকে আপনারা যারা চাকরি প্রত্যাশী, আপনাদেরকে এই বিষয়ে সচেতনতা সৃষ্টি করতে হবে, জনমত সৃষ্টি করতে হবে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করতে হবে। আপনাদের বিশেষ প্রতিনিধির মাধ্যমে প্রথমত শান্তিপূর্ণভাবে এটা সমাধান করার রাস্তা বের করতে হবে। এরপরে আপনারা যারা এই যে জুলাই আগস্টের আন্দোলনের সাথেও জড়িত ছিলেন, যুব সমাজ বা সরাসরি শিক্ষা, আমাদের যে জুলাই আগস্টের প্রতিনিধি হিসাবে আমাদের যে উপদেষ্টা মহোদয় আছেন, ওনাদের সাথেও একটা লিয়াজু করতে পারেন। এবং মূল কথা হলো ওনাদেরকে বুঝাই নিতে হবে কেন আমরা কমিটির নিয়োগ, কমিটি আমাদের চূড়ান্ত পর্যায়ে গিয়ে পুলিশ ভেরিফিকেশনটা আমরা কমিটির হাতে দিতে চাচ্ছি না, আমরা আস্থা পাচ্ছি না, এই বিষয়টা বোঝানোর চেষ্টা করতে হবে। এরপরে আপনাদের যে কাজটা করতে হবে, আমাদের এনটিআরসি এর কোন পর্যায় থেকে এই অতি উৎসাহী এই প্রস্তাবটা কমিটির হাতে ন্যস্ত করার জন্য চাচ্ছে, কেন চাচ্ছে, এটার মূল উৎপাট করার চেষ্টা করতে হবে। কোথায় থেকে এটার মূল মেকানিজম কই থেকে হইতেছে, কমিটি থেকে আমলা পর্যন্ত কি নেটওয়ার্ক আছে, কোথায় থেকে এটা কি হচ্ছে, এই বিষয়টা সচেতনতার সাথে অ্যানালাইসিস করতে হবে। এটার প্রস্তাবটা কেন এরকম হঠাৎ করে এরকম একটা প্রস্তাব আসলো যে সময় বাঁচানোর জন্য আমরা ওই যে পুলিশ ভেরিফিকেশনের দায়িত্ব এনটিআরসি থেকে কমিটির কাছে দিতেছি। এই অযৌক্তিক খোড়া, এই যুক্তি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সময় বাঁচানোর জন্য এনটিআরসির হাতে অনেক রাস্তা আছে। এতদিন যে এত সময় আমাদের ব্যয় করলেন, তখন আপনারা সময় বাঁচানোর চেষ্টা করলেন না। আপনাদের মধ্যে অনেকে অনেক ভালো পর্যায়ে আছেন, অনেকের অনেক লাইন আছে, অনেকের অনেক স্ট্রং মানে ব্যবস্থা আছে যে সঠিক লাইন লেন্থ আগানোর জন্য। এই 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 প্রস্তাবটা আমাদের কোন আমলাতান্ত্রিক, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে চাচ্ছি যে আমলারা চাচ্ছেন, তো কোন আমলারা কেন চাচ্ছেন, কেন উৎসাহিত, অতি উৎসাহিত হচ্ছেন, যেখানে বরাবর মতো আমাদের এই বৈষম্যের বিরুদ্ধে এই দুর্বার আন্দোলন করে জুলাই আগস্টে আমরা এই বৈষম্যহীন একটা বাংলাদেশ পেয়েছি, একজন আমরা যোগ্য আমাদের প্রধান উপদেষ্টা পেয়েছি, মোটামুটি আমরা যোগ্য শিক্ষা উপদেষ্টা পেয়েছি। এর ভিতরেও যদি আমরা বৈষম্যের শিকার হই, এই অবস্থায় এসেও যদি আমরা বৈষম্যের শিকার হই, তাহলে কিন্তু আর এর চেয়ে আর হতাশার কিছুই থাকে না। এই জন্য এখনই সঠিক সময় ন্যায় বিচার পাওয়ার, এখনই সঠিক সময় বৈষম্যহীন নিজের একটা অধিকার প্রতিষ্ঠিত করা। কোনো অবস্থাতেই আমার চাকরি দিবে সরকার, আমার পরীক্ষা হবে সরকারিভাবে, আমার নিয়োগ হবে সরকারিভাবে, মাঝখান দিয়ে পুলিশ ভেরিফিকেশনের নামে কোনো প্রকার এই যে কমিটির মাধ্যমে হয়রানি বরদাস্ত করা যাবে না, মেনে নেওয়া যাবে না। আপনারা এখনই সচেতন হন, আপনারা এখনই সচেতন হন, আপনারা নিজেরা ঐক্যবদ্ধ হন। আপনারা যাদের প্রয়োজন, যার যার প্রয়োজন অনুযায়ী তারা তাদের আন্দোলন করে, আপনারটা আপনারা কেউ ঘরে আইনা পৌঁছাই দেওয়া যাবে না। আপনারা বিশেষ করে যারা ঢাকাতে আছেন তারা এই বিষয়টা নিয়ে দ্রুত সচেতন হন এবং বোঝানোর চেষ্টা করুন যে সাধারণ জনগণ, সাধারণ চাকরি প্রত্যাশীগণ এই আইন চাচ্ছে না। ওনারা চাচ্ছে যে এনটিআরসি কে বোঝানোর চেষ্টা করুন যে এনটিআরসির উপরে আমাদের পূর্ণ আস্থা, এনটিআরসির উপরে আমাদের পূর্ণ আস্থা, এনটিআরসি আমাদের পুলিশ ভেরিফিকেশনের দায়িত্ব নেবেন, এনটিআরসি আমাদের চূড়ান্ত নিয়োগ সুপারিশ যেমন করবেন, পুলিশ ভেরিফিকেশনের দায়িত্ব এনটিআরসি নেবেন। আমরা কমিটির মাধ্যমে কোনো প্রকার হয়রানি হইতে চাই না, না, না। সর্বশেষ আমাদের যদি আলোচনা, সমাবেশ, তারপরে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে এই জনবান্ধব সাধারণ চাকরি প্রত্যাশীদের পক্ষের এ আইন, কালো আইন আমরা বাতিল করতে না পারি, এরপরে সর্বশেষ এটার ফয়সালা আমাদের জেনজিকে, আমাদের জুলাই আগস্টের যোদ্ধাদেরকে, আমাদের চাকরি প্রত্যাশীদের রাজপথেই মোকাবেলা করতে হবে। তবে আমরা রাজপথের আগে শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ আলোচনা, শান্তিপূর্ণ পর্যালোচনা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে সহ আমরা এটার সমাধান চাই। এবং আমরা চাচ্ছি, আমি মনে করি, আমরা মনে করি সাধারণ চাকরি প্রত্যাশীগণ যে আমাদের অবশ্যই আমাদের বর্তমান যে শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং উনি অনেক সজ্জন ব্যক্তি, এবং আমাদের এনটিআরসি চেয়ারম্যান মহোদয়কে আমরা যদি বুঝাইতে সক্ষম হই যে সাধারণ চাকরি প্রত্যাশীগণ, সাধারণ জনগণ এই কালো আইন চাচ্ছে না, অবশ্যই হয়তো আমরা ভালো কিছু পাবো। আমরা আইন হওয়ার পরে আইন বাতিল করা অনেক আইনি জটিলতা থাকে, দুই একটা বেস এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আমাদের এটাকে অঙ্কুরেই বিনষ্ট করতে হবে, অঙ্কুরেই বিনষ্ট করতে হবে। আমরা পরিষ্কার ভাষায় চাকরি প্রত্যাশীগণ বলতে চাই যে আমরা এই কালো আইন চাই না, আমরা চাই আমাদের সমস্ত নিয়োগ প্রক্রিয়া সুপারিশ থেকে একেবারে নিয়োগ যোগদান পর্যন্ত এনটিআরসি সকল দায় দায়িত্ব নিবে। বরং আমরা চাচ্ছি যে সরাসরি অটো এমপিও, এনটিআরসি যেমন আমাকে নিয়োগ দিয়ে দিল, সরাসরি অন্যান্য চাকরির মতো আমার অটো এমপিও চালু করে দিবে, আমরা এই দাবি জানাই। তার ভিতরে আর একটা কালো আইন যখন ঢুকিয়ে দিবে আমাদের, তাহলে আমাদের শেষ পেরেকটা যদি মেরে দেওয়া হয় তাহলে দেওয়ালে পিঠ ঠেকে যাবে। এই জন্য আমাদেরকে এখনই সচেতন হতে হবে, এই ব্যাপারে জনমত সৃষ্টি করতে হবে। নিজেরা ফেসবুক, প্রিন্ট মিডিয়া বা Facebook page, Facebook group, Messenger group বা নিজেদের যে দল মত গোষ্ঠী আছে বা শহর কেন্দ্রিক যারা বসবাস করেন, তারা এই বিষয়গুলো যদি আপনারা এখনই নিজেদের মধ্যে 17তম, 18তম, 19তম বিভিন্ন দ্বন্দ্ব থাকতে পারে বা এই সকল দ্বন্দ্ব বাদ দিয়ে আপাতত এই কালো আইনটাকে থামাতে হবে। এই বিষয়ে আমাদের জরুরি পদক্ষেপ নেওয়া এখনই আমি জরুরি মনে করি, না হয় পরবর্তীতে আপনার অনেক প্রকার হয়রানির সম্ভাবনা থাকবেই, থাকবেই, থাকবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিষয়টার গুরুত্ব উপলব্ধি করার চেষ্টা করবেন। আপনার কোনো মতামত, পরামর্শ থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে দিবেন, বা আপনারা নিজেদের মধ্যে পারস্পরিক সমঝোতা পরামর্শ করবেন কি করা যায় না করা যায়। যেহেতু যার মাথা যার ব্যথাও তার, মাথা যার ব্যথাও তার, এই কথাটা মনে রাখতে হবে। এবং সর্বোপরি আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।